Israel গঠন হওয়ার পর থেকে 77 বছর পর্যন্ত বিভিন্ন Muslim কান্ট্রির মুসলমানদের উপরে নির্যাতন, নিপীড়ন এবং অমানসিক অত্যাচার করেই যাচ্ছে। যেই Muslim কান্ট্রির কোনো নেতা ইজরায়েলের বিরুদ্ধে শক্ত হাতে দাঁড়াতে চেয়েছে, তাকেই নিঃশেষ করে দিয়েছে। কিন্তু 77 বছর পরে Israel এক লৌহ মানবের সম্মুখীন হলো, যার সম্মুখীনে Israel দাঁত ভাঙা জবাব পেল। Israel বুঝতে পারলো এ এক সাধারণ মানুষ নয়, এ একজন লৌহ মানব, সিংহের মতো আওয়াজ তার। মাত্র 12 দিনে ইজরায়েলের হোশ ঠিকানায় চলে আসলো। মুসলমানদের উপর অত্যাচার করার এই শাস্তি ইজরায়েলের আরো আগে পাওয়া উচিত ছিল, কিন্তু কেউ এই শাস্তি দিতে পারেনি। এক এক করে Gaddafi, Saddam, Osama bin Laden সবাই মারা গেল এই ইজরায়েলের খপ্পরে পড়ে। আর 2025 সালে এক লৌহ মানবের সম্মুখীন হওয়ায় Israel বুঝতে পারল যে না, এখন Muslim আগের মতো আর সেই নরম নেই, এখন Muslim কঠোর হয়ে গেছে, তাদের জবাব তারা দিতে পারে। তাই তো 12 দিনেই ইজরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিল। আর নেতানিয়াহুর ভিতরে ঢুকে গেল এক মরণ ভয়, যে কিনা এখন বোমার আওয়াজ শুনলেই পিছনে তাকায়, ভয় পায়। ইজরায়েলের মানুষগুলো কেমন আর্তনাদ করতেছে জীবন বাঁচানোর জন্য। Iran কে বলতেছে, "স্টপ Iran, থামাও, আমরা আর পারছি না, আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও।" কিন্তু নেতানিয়াহু জিনিসটা অনুভব করতে পেরেও সে সম্মুখে বলতে পারছে না। আর সেই লৌহ মানবের নাম যখনই মুখে নিচ্ছে নেতানিয়াহু, তখনই তার গলা শুকিয়ে যাচ্ছে, খুঁজতেছে পানি তার গলা ভিজানোর জন্য। আর সেই লৌহ মানবটির নাম হলো খামেনি, Iran এর শ্রেষ্ঠ সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি, যে এখন সারা বিশ্বে একজন Muslim সর্দার হিসাবে পরিচিত হয়ে গেছে। আর এ শুধু ইজরায়েলকেই ভয় দেখায়নি, সাথে সাথে আমেরিকাকেও ঘোলা পানি খাইয়ে দিয়েছে।